হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। এই যে তোমার দাদাভাই জামা পরছে, এদিকে শশা কুচিয়ে রেখেছি, যে চানাচুর মুড়ি মাখছি, তোমার দাদাভাই খাবে। তো চান করা হয়ে গেছে, কাজ দিয়ে এসে এই যে জামা প্যান্ট পরা হয়ে গেছে, এবার জামা পরবে। তো বাইরে যে চাটা বসিয়ে দিই আমি, এই যে চা বসিয়ে দিলাম, এই যে চা ফুটছে, জল ফুটে গেছে, এবার চাটা দিয়ে দেবো, চা পাতাটা দিয়ে দিলাম, এই যে দুধটাও দিয়ে দেবো এবার। তো চাটা প্রায় ফুটেই এসছে, এবার নামিয়ে দেবো চাটা। তো প্রায় হয়ে গেছে, এবার ছেঁকে নেবো। তো ছাঁকা হয়ে গেছে, এই যে চা নিয়ে চলে যাচ্ছি ঘরে। তো ঘরে তোমার দাদাভাই মুড়ি খেতে আরম্ভ করে দিয়েছে, এই যে বসে বসে রেডি হয়ে মুড়ি খাচ্ছে একা একা বসে বসে। তো এই যে চা, আর আমিও বসে পড়লাম মুড়ি খেতে। তো চলো সঙ্গে থাকো।
দাদা ভাই তো খাচ্ছে মুড়ি। মুড়ি শীতকাল চলে এসছে, পাখা তো চলবেই সারাক্ষণ।
তো মুড়ি খেতে খেতে সে ফোন দেখে যাচ্ছে, ফোন দেখেই যাচ্ছে। আমরা আর
গাড়িও খাচ্ছে এখন।
মানে আসা থেকে সুস্থ নেই, এটা করো ওটা করো এটা করো ওটা করো বলেই যাচ্ছে। আমার বিরক্ত লেগে যাচ্ছে আমার। এদিকে মুড়ি খাওয়া হয়ে গেছে, হাত মুখ ধোয়া হয়ে গেছে, তো হাসি ঠাট্টা করছি আর কি, মারছি, ভালোই লাগছে।
সেগুলো বালি হয়ে গেল গো, গেল গেল সব গেল, খাওয়া হয়ে গেল।
মানে আসা থেকে ফোন ঘাঁটছে, আমার চা খাওয়া হয়ে গেলো, মুড়ি খাওয়া হয়ে গেলো, ওর এখনও চা খাওয়া মুড়ি খাওয়া হয়নি, এত ফোন ঘাঁটতে ব্যস্ত। আমি চুপচাপ।
করছো কেন গো? কি নাম দিলে শুধু? হ্যাঁ, আমি মনে হয় যে এইগুলো পাঠাচ্ছে, এখন তো খুশ হয়ে যাবে কেন? সেই হলো, পাঠাক পাঠাক থাক, একটু পরে ডিলিট করে দিতে বলবো তো। বলি আমার কথা শুনবি না। ভুসিটা কম তুলবে, ঠিক আছে? এই হাতটা মোড়ামুড়ি করা লাগবে না। হয়ে গেছে কোথায় হাত তোমার? এটা আরে দিয়ে পুলিশ দিয়ে দেবো ওখানে। হয়ে গেল, ফোন ফোন করে সব কমপ্লিট। হ্যাঁ, কখন আসবে?
জানি না।
পয়সা নেই, বাজার করে নিয়ে মানে বাজার কালকে সকালের জন্য,
হবে।
কালকে সকালের জন্য এখন করতে হবে, সকালে রান্না করতে গেলে।
এগুলো দেবো না তো। সরে যাও।
তো তোমার দাদাভাই চলে গেল এতক্ষণ পেছনে লাগার পরে, আমি কামড়ে দেওয়ার পরে। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে আবার দেখা হবে। দেখ কি রান্না করি দেখি।
বাড়ি চলে এসছে, বাড়ি আসুনি?
না, আমি আসিনি বাড়ি।
দেখো বলে বাড়ি আই রয়ে, দেখছো কোন কাল দেখো হাড় গোনা যায়, দেখো এই দেখো হাড় গোনা যায়, দেখছো পেটে
আর কি বাবা।
দেখো সেভেন লিখছিল, বডি বিল্ডার যেমন ছিল এমন দেখো দুধরাই গেছে এখন, ধুত রিয়া গেছে। দেখো মুখ ফুক দেখছো। এখন ভাত ভাত করছে, খিদে পাইছে, মুড়ি খাইয়া এই একটু আগে মুড়ি খাইয়া গেছে, হয় নাই, এখন ভাত খাইবে। এখন ভাত দেবো, রান্না করি নাই, ভাবছিলাম তো করবো, করি নাই। এখন দেখি কি দেয়া যায়, মারবে বলে কেমন করে দাও, চুলকায় আবার ঠেকবি। তোমার দাদাভাইকে জিজ্ঞেস করবে তো তোমরা কমেন্ট করে যে চোখগুলো এরকম ছোট হয়ে যায় কেন, মারবা না কিন্তু লাগে আমার।
কি?
এই কেন বাবার শরীরটা ভালো না, চেঁচামেচি ভালো লাগছে না কিন্তু, বাবার জ্বর এসছে, শোধ বাদ। তো চলো কি দিয়ে ভাত দিয়ে দেখি, রান্না তো করিনি, মাথা পাগল হয়ে রয়েছে আমার, এই একটা পাগল আর আমি পাগলি। এ বাবা রে বাবা, আমি বুঝতে পারিনি, আমার তো লাগলো কি জোরে। ওই জন্য বলি যে মাংস যাও সব জায়গা হাড়, হাড়টা কি জোরে লাগলো আমার মাংসটাই। এই মারপিট করতে থাকবে যতক্ষণ ভাত না দেবো। তো চলো, আমার হাতে লাগবে, এবার লাগবে কিন্তু, সরো নখ কাটবে না আমার।
ভেঙে দেবো নখগুলো, নখগুলো ভেঙে দেবো।
ইসাইসেন কোথা দিয়া তোমার তোমার বুকের লোমগুলো টেনে ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো বুকের লোমগুলো দেবো, মেরে দেখো তুমি, তুমি তাহলে আমার নখে হাত দিচ্ছ কেন? এবার কিন্তু আমার রাগ হয়, এক সরো এখান থেকে, তুমি যাও ভাত বেড়ে খাও, আজকে ভাত বেড়ে খাও, যাও, আজকে আমার ছুটি।
তুমি ভাত নিয়ে আসো, যাও। ভাত নিয়ে আসো তো, যাও।
চলো ভাত দিয়ে দিই, খিদে পাইছে।
মাথাটা কেন গরম করে?
আমরা জুটি, আমাদের জুটি কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। শয়তানের জুটি, এই একটা শয়তানের। চলো কামড়ে দেবো একদম, কামড়াতে দিচ্ছে না তো খামচি মেরে দেবো একদম। শয়তান। ভাত দেবো না কিন্তু, ঠিক আছে? নিজে বেড়ে খাবে বলে দিলাম। তো চলো ভাত দিয়ে যাও, টেংরি খাটি ওখানে শুয়ে রয়েছে, তো ভাত দিই তারপরে কথা হবে। ভাত দিয়ে দিচ্ছি পাঙাশ মাছ দিয়ে, তো খাওয়া শুরু করে।
তো রান্না করিনি, শাশুড়ির পাঙাশ মাছ দিয়েছে, ওই দিয়েই তোমার দাদাভাই ডাল আর পাঙাশ মাছ দিয়ে খাচ্ছে, আর আমি বসে বসে শশা খাচ্ছি এদিকে। তো ভাত খাবো না, এদিকে তোমার দাদাভাই খাচ্ছে, আর বলছে যে এক পিস মাছ দিয়ে হবে, আমি বলছি যা হবে ওই দিয়েই খাও। তো আমাকে ভাত সাজছে, আমি বলছি আমি খাবো না, তুমি খাও, আমি শশা খাবো। তো চলো খেয়ে নিক, তারপরে দেখো।
নাটকবাজি, জানলাটা বন্ধ করতে পারছি তার বেলা পারিনি। কে আর জানলা দেখো, তোমার অপেক্ষায় আমি থাকি। যাও বিছানাটা করে ফেলো।
তাড়াতাড়ি যাও তো
উঠে পড়েছি,
বিছানা।
সাইড নেবো। সরে যাও এখান থেকে, সরে যাও, সরে যাও।
মশারিটা টানা গেছে।
হ্যাঁ তুমি তো আমাকে মারতেই পারো, আর কিছু পারো না পারো মারতে ঠিক পারো। ধুইয়ে বসছো দেই, ব্যাপার স্যাপার কি?
10টা বাজে, কি করবো?
তো ছেলে আসবে তো আবার ঘুমাবো না?
এই মশারিটা নাও গে।
যেই খাওয়া হয়ে যায়, বাথরুমে ঘোরা হয়ে যায়, তখন আর ঠিক থাকতে পারে। মাঝখানে মাঝখানে এই সাপের মতো ফোনা তোলা আমার ওইটা ভাল লাগে না।
একটু ভালো লাগে না আমার তো।
কাঁপাচ্ছে কেন, কাঁপাচ্ছে কেন?
ঠিক আছে।
কি কি ফাটিয়ে দেবো মুখ। খামছে, আসো না, ঠিক আছে বুঝেছি। কেন তুমি? হ্যাঁ কি করতে পারি আর কি করে?
পিঠটা পাড়ি দিলে কি আরাম লাগলো, কিন্তু কোমরটা ঠিক পারছিল না, দেখছিলে? হবেও না, ডায়লগ মেরেও লাভ নেই, রেখে দিই যত্ন করে ওই বাড়িতে।
এই করলে পাত বাইরে।
তো খেয়ে দেওয়া উঠেও শান্তি নেই, খেয়ে দেওয়া উঠে বিছানা করতে যাও, দেখো তোমার দাদাভাই কীভাবে পেছনে লাগে শুয়ে শুয়ে। আজকে ছেলে বাড়ি নেই, সুযোগ পেয়েছে আর কি করবে, ওর জন্য এরকম করছে। তো আমি বিছানা করতে এসে দেখছি মশারিটা ফুটো হয়ে গেছে, তাই তোমার দাদাভাইকে আমি বলছিলাম। তো চলো আজকে সন্ধে দিয়ে কি শুরু করেছে, কি হয়েছে তোমার দাদাভাই তাও জানি না। তো চলো,
বুঝেছো?
মশারিটা নাও তাড়াতাড়ি, মশা কামড়াচ্ছে না।
মাথাটা গরম করে না গরম।
তো সন্ধে দিয়ে ভালোই কাটলো। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট।